আসসালামু আলাইকুম, সম্মানের শুভেচ্ছা। আজকের সিলেট.কম একটি কঠিন সময়ের মধ্যে একটি ফ্যাসিবাদী সরকার তাদের দুটো জিনিস তারা প্রথমেই করে, যেটা হচ্ছে বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করে এবং এক দেশের গণমাধ্যমকে চরমভাবে নিয়ন্ত্রণ করে। এই নিয়ন্ত্রণের মধ্য দিয়ে তারা ফ্যাসিবাদ কায়েম করে এবং ফ্যাসিবাদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করে। বাংলাদেশে আজকে আজকের সিলেট.কমের 14 বছর পদার্পণ করলো, এই উপলক্ষে আজকের আয়োজন করা হয়েছে। তার মানে গত 12.5 বছর বা 13 বছর আগে জন্ম নিয়েছিল এই পত্রিকাটি। তখন দেশে একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চলছিল এবং গণমাধ্যম ছিল সম্পূর্ণরূপে নিয়ন্ত্রিত এবং গণমাধ্যমের কর্মীদের উপর যেভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ, নেতাকর্মীদের উপর অমানবিক নির্যাতন চলছিল, দেশের সাধারণ মানুষের উপর অমানবিক নির্যাতন চলছিল, ঠিক একই কায়দায় যেহেতু নিয়ন্ত্রিত গণমাধ্যম ছিল, গণমাধ্যমের কর্মীদেরকে, সম্পাদক মণ্ডলী সবার উপরে নির্যাতন চলছিল। আমরা জানি অনেক সংবাদকর্মী নিহত হয়েছে, অনেক সংবাদকর্মী বছরের পর বছর জেল খেটেছেন, অনেক সংবাদ মাধ্যমকে তারা বন্ধ করে দিয়েছিল, অনেক নির্যাতন চলছে। তার মধ্য দিয়ে আজকের সিলেট.কম জন্ম নিয়েছিল, তাদের যাত্রা শুরু করেছিল। তাই সত্যি আজকের এই 14 বছরে পদার্পণে আমরা এটি বুঝতে পারি তারা কী ধরনের চ্যালেঞ্জিং ইস্যু তারা ফেস করে 14 বছরে পদার্পণ করেছে। আজকের এই অনুষ্ঠান থেকে আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। এবং সেই সাথে আসলে ইতিমধ্যে অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন দুইজন রাজনীতিবিদ, আমি যাদেরকে ব্যক্তিগতভাবে রাজনৈতিকভাবে অত্যন্ত পছন্দ করি, যারা সিলেটের শুধুমাত্র জাতীয়তাবাদী রাজনীতি নয়, সামগ্রিক অর্থে সিলেটের রাজনৈতিক অঙ্গনের আমি বলবো দুই নক্ষত্র, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক মহানগরীর সদস্য সচিব এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সহ সাংগঠনিক সম্পাদক জনাব মুক্তার সিদ্দিকী। এর আগে আরো চমৎকার বক্তব্য শুনেছি আজকের এই অনুষ্ঠান নিয়ে, যিনি বারবার নির্বাচিত কমিশনার এবং অত্যন্ত পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ, আমার অত্যন্ত পছন্দের মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতা এবং বর্তমান মহানগরীর সম্মানিত সভাপতি বিএনপি, এবং আরও একজন আইনজীবী এবং একজন প্রখ্যাত আইনজীবী, আমার অত্যন্ত কাছের মানুষ, বারবার যিনি নির্বাচিত সিলেট জেলা বারের সম্মানিত সভাপতি আমার অ্যাডভোকেট আমাদুল্লাহ শাহীন ভাই সহ এখানে উপস্থিত বিএনপি বা আরও কিছু বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, তারা হয়তো চলে গেছেন, এবং সেই সাথে সরকারি কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা সহ সাংবাদিক বন্ধুগণ এবং এই আজকের সিলেট.কমের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, কর্মকর্তাবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ আবারও আমার নিজের পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে। আসলে বক্তব্যের আর তেমন কোনো অবকাশ নেই, শুধু এইটুকুই বলবো যে এখানে যে বক্তব্য অনেকে রেখেছেন যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কথাটা অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর বিভিন্ন দেশে আমরা যদি গণতান্ত্রিক দেশগুলোর গণমাধ্যমের দিকে আমরা তাকাই, তাহলে দেখা যায় যে গণমাধ্যমের একটা code of conduct রয়েছে। কিছুক্ষণ আগে যে বক্তব্য রেখেছেন মিফতাহ সিদ্দিকী, আমি ওনার বক্তব্যের জের ধরেই বলি যে গণমাধ্যমের কর্মীদেরও আসলে কিছুটা code of conduct, সাংবাদিকদের code of conduct রয়েছে। বাংলাদেশে সেগুলি কতটুকু পালন হয় আমি ঠিক জানি না, তবে বিশ্বাস করি এইটুকু যে আমরা যেহেতু গণমাধ্যম এই গত 12-13 বছর বা 15, 15.5 বছর আমরা যে নির্যাতন ফেস করেছি বা আপনারা যে নির্যাতন ফেস করেছেন, এখান থেকে শিক্ষা নিয়ে ইনশাআল্লাহ আগামী দিনে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে গেলে একটা কোড অফ কন্ডাক্টের আওতায় ইনশাআল্লাহ আসবে, যেটা হবে সম্পূর্ণ গণতান্ত্রিক ধারায়। আর আজকে এই অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য এবং বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য আমি বিশেষ করে আজকের সিলেট.কমের কর্মকর্তাবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ঈদের মোবারকবাদ জানাচ্ছি। ঈদ যেহেতু সামনে, 2 দিন পরে অগ্রিম ঈদের মোবারকবাদ জানাচ্ছি। আর সেই সাথে আর একটি কথা বলবো, যদিও এটা রাজনৈতিক ইস্যু নয় আজকে, তারপরে বলতে চাই যে আজকেও কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার বক্তব্যটা শুনছিলাম। তো নির্বাচনকে বিভিন্নভাবে আসলে বিলম্বিত করা হচ্ছে। বিএনপির পক্ষ থেকে, বিএনপির তরফে বারবার একদম শুরু থেকে সহযোগিতা করা হচ্ছে এবং বারবার সেটা তাগিদ দেওয়া হচ্ছে যে প্রয়োজনীয় সংস্কারগুলো করে রোডম্যাপ ঘোষণা করার জন্য। কিছু কিছু রাজনৈতিক দল আড়ালে আবডালে এক কথা বলছেন, আবার জনসমক্ষে অন্য কথা বলছেন। সে কথাগুলো সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে প্রকাশ হয়, আমরা সেটা অনুধাবন করতে পারি। তা আমরা সেটাই বলবো যে সংস্কারের নামে আর বিলম্ব না করে রোডম্যাপটা অন্তত অনতিবিলম্বে ঘোষণা করা হোক এবং সেই ক্ষেত্রে আপনারা সাংবাদিকরা দেশের বর্তমান অবস্থাকে পর্যালোচনা করে সামনের দিকে নিয়ে এসে আপনারা এই ধারায় যেন আপনাদের কলমটা যেন আরও শানিত হয়, আপনাদের কণ্ঠটা যেন আরও শক্তিশালী হয়। কারণ সংস্কার আসলে বাংলাদেশের তিনটি উল্লেখযোগ্য সংস্কার বাংলাদেশের জন্মের পর থেকে হয়েছে। একটা হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি গণতন্ত্রকে কবর থেকে উঠিয়ে নিয়ে এসেছিলেন।
বাকশাল যখন চলছিল, বাকশাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কনস্টিটিউশনকে সংশোধনের মাধ্যমে, পঞ্চম সংশোধনীর মাধ্যমে চতুর্থ সংশোধনী বাতিল করে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। এটা ছিল বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার। দ্বিতীয় সংস্কার যেটা হয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এরশাদ সরকারের সাথে কোনো আপোষ না করে একাধারে 9 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে যখন কেয়ারটেকার সরকার আসলো, তখন কেয়ারটেকার সরকারের মাধ্যমে একটি নির্ধারিত সময়ের মধ্য দিয়ে ন্যাশনাল কনসেনসাসের মাধ্যমে তখন জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যে সরকার হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার মাত্র 90 দিনের মধ্যে ইলেকশন দিতে তারা সক্ষম হয়েছিল। এবং 90 দিনের মধ্যেই যে ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনের পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম অধিবেশনে দ্বিতীয় সংস্কারটি যেটি এনেছিলেন, যে বাংলাদেশে পার্লামেন্টারি সিস্টেম, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সক্ষম হয়েছিলেন সংশোধনের মাধ্যমে। এটা ছিল আর দ্বিতীয় বড় সংস্কার। তৃতীয় সংস্কার যেটা অত্যন্ত, আমরা যে যেভাবেই বর্ণনা করি না কেন, সত্যিকার অর্থে যেটা, সেটা হলো যে গত 15 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একাধারে সংগ্রাম করে, যেখানে আমাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, অনেক চাকরি হারিয়েছে, অনেক মা বাবা হারিয়েছে, অনেকে সন্তান হারিয়েছে, এরকম হাজার হাজার গুম, খুন, হত্যা, ক্রসফায়ারে অনেকে নিহত হয়েছে। এই সমস্ত বিনিময়ে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল এবং সেই প্রেক্ষাপটেই সে আন্দোলন যখন ত্বরান্বিত হচ্ছিল, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সেদিন এক দফা দাবি সামনে নিয়ে এসেছিল। এবং এই যে এক দফা, এই এক দফার ভিত্তিতেই মূলত যে শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত কোনোভাবেই দেশে গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন ফিরিয়ে আনা সম্ভব নয়। এবং সেই সর্বশেষে এক দফার ভিত্তিতেই 5ই আগস্টের সূচনা হয়েছিল। এই 5ই আগস্টের এই আন্দোলনের সময় তুরাব নামে একজন সাংবাদিক এখানে হত্যার শিকার হয়েছিল। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে তার রুহের মাগফিরাত কামনা করি, তার পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। তো এই যে এক দফার মাধ্যমে স্বৈরাচারী এবং ফেসিবাদের পতন হলো, এইটি হচ্ছে বড় সংস্কার। এখন আর অন্য যে সমস্ত কাগজে কলমে যে সমস্ত সংস্কারের প্রয়োজন, সেটা যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচিত সরকার না এসেছে, জনগণের ম্যান্ডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত এই সমস্ত সংস্কারগুলো সম্ভব না। তাই তারপরেও আমি আমার নিজের ব্যক্তিগত তরফ থেকে হোক, আমি একজন দলীয় কর্মী হিসাবে সেটুকু বলবো আজকের এই অনুষ্ঠান থেকে, যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা অনুরোধ জানাবো, রোডম্যাপ ঘোষণা করতে হবে। বিভিন্ন ধরনের কলাকৌশল দিয়ে, কথার ফুলঝুরি দিয়ে, কথামালা দিয়ে নির্বাচনকে প্রলম্বিত করে দেশকে অনিশ্চয়তার মুখে ঠেলে দিবেন না। দেশের মানুষের আকাঙ্ক্ষা, দেশের মানুষের আকুতি বুঝতে হবে। মানুষ কি জন্য গত 15 বছর আন্দোলন করেছে, এগুলি বুঝতে হবে। তাই জন্য আমি বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, তাদেরকে অনুরোধ করব যে বিএনপি সবসময় সহযোগিতা করে আসছে, সহযোগিতা করবে এবং এই কমিটমেন্ট নিয়ে বিএনপি কাজ করে যাচ্ছে। সুতরাং আপনারা আর কাল বিলম্ব না করে, আপনাদের মাধ্যমে এইটুকুই বলতে চাই, কাল বিলম্ব না করে রোডম্যাপ ঘোষণা করুন, সুস্পষ্ট তারিখ ঘোষণা করুন। এ পর্যন্ত কি কি সংস্কার করেছেন সেগুলি সুস্পষ্টভাবে জনগণের কাছে তুলে ধরুন। আর কি সংস্কারগুলো বাকি রয়েছে সেগুলি সুস্পষ্টভাবে জনগণের কাছে তুলে ধরুন। সেইগুলি করতে কয়দিন সময় লাগবে সেটিও সুস্পষ্টভাবে জনগণের কাছে তুলে ধরেন এবং সেই আলোকেই একটি রোডম্যাপ বলতে নির্বাচনের তারিখ আপনারা ঘোষণা করেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে, এখানে যারাই উপস্থিত হয়েছেন সবার হয়তো নাম ধরা সম্ভব হয়নি, অসংখ্য ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। অত্যন্ত শুদ্ধ, সাবলীল এবং গুরুত্বপূর্ণ।